প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশ্ব শিক্ষক দিবস আপনারা সকলেই জানেন, পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বিশ্ব শিক্ষক দিবস উদযাপনিত হবে এবং সারা দেশের, সারা পৃথিবীর সাথে বাংলাদেশেও এই দিনটি উদযাপিত হবে। এবং এ বিষয়ে কিন্তু একটি নীতিমালা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে, সেই নীতিমালার আলোকে উদযাপিত হবে। তো প্রতিষ্ঠান পর্যায়ে বা কোথায় কোথায় উদযাপিত হবে সে বিষয়ে কিন্তু একটি নির্দেশনা জারি করেছে এই শিক্ষা মন্ত্রণালয়। এখানে বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে জাতি গঠনে শিক্ষকদের অবদানের স্বীকৃতি স্বরূপ তাদের সম্মাননা জানানোর মাধ্যমে সকল শিক্ষককে উৎসাহিত ও অনুপ্রাণিত করার লক্ষ্যে আগামী পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। সে লক্ষ্যে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন করা হয়েছে। নীতিমালা অনুসারে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। এমত অবস্থায় উক্ত দিবসটি যথাযথভাবে উদযাপনের লক্ষ্যে তার আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো নিশ্চয়ই এটা দিয়ে বুঝতে পারছেন যে একদম প্রতিষ্ঠান পর্যায়ে দিনটি কিন্তু উদযাপন করতে হবে। অনেকেই কনফিউশন ছিলেন যে প্রতিষ্ঠান পর্যায়ে হবে নাকি উপজেলা থেকে হবে বা জেলায় হবে সরাসরি। তো প্রতিষ্ঠান পর্যায়ে কিন্তু করতে হবে। এবং এই চিঠির আলোকে আবার যে আমাদের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর সেখান থেকেও কিন্তু এই বলা হয়েছে যে উপযুক্ত পত্রের নির্দেশনা মোতাবেক যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ করে অনুরোধ করলো। এবং এই চিঠিটি কিন্তু আবার সকল প্রতিষ্ঠান প্রধান যারা আছেন বা শিক্ষার সাথে যারা জড়িত আছে তাদেরকে দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, Sunirmal Session-এর মাধ্যমে আমি আগেই শিক্ষা শিক্ষক দিবস উদযাপনের নীতিমালা জানিয়ে দিয়েছিলাম। এবার এই শিক্ষক দিবস উদযাপন করবেন, কোথায় করতে হবে, কোন কোন প্রতিষ্ঠান করবে সে বিষয়ে কিন্তু এই জানিয়ে দিলাম। আশা করছি আপনারা এই চিঠির আলোকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং শিক্ষক দিবস সার্থক হবে এই প্রত্যাশা করছি। আজ এ পর্যন্তই। Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।